হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম পিকনিকে। পিকনিক স্পটটা অনেক সুন্দর ছিল। পিকনিকে গেলে আসলে মানুষের মন মানসিকতা একটু পরিবর্তন আসে। আমাদের উচিত সবসময় একঘেয়েমি হয়ে না থেকে ঘুরতে যাওয়া, এটা সবার জন্যই প্রয়োজন। তাই সবাইকে বলবো, সবাই আমাদের মতো বেড়াতে মাঝে মাঝে বের হয়ে পড়ুন, দেখবেন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। চলুন আমরা দেখি। এখানে দেখতে পাচ্ছেন ট্রেন, বাচ্চাদের বড়দের সবাই চড়তে পারবে। অনেক সুন্দর সুন্দর রাইড ছিল সেখানে। আমরা প্রত্যেকটা রাইডেই উঠেছিলাম। তো আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আমরা পুরো পার্কটা ঘুরবো। লাইনে দাঁড়িয়েছি, আমরা গাড়িতে উঠবো, এই জন্য গাড়ি চলে আসছে। আমরা এখন সব উঠে পড়ব। আমরা এখন আমাদের গাড়িটা চলে আসছে, আমরা উঠে পড়ব। গাড়িটা অনেক সুন্দর ছিল, কারণ পায়ের পিছনের দিক থেকেও সিট ছিল ঝুলানো, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, নিচেও ঝুলানো সিটটা আছে। আমরা উঠে পড়লাম। আমাদের গাড়িটা এখন ছাড়বে, অনেক মজা হবে বুঝতে পারছি। শীতের শেষের দিকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, মানে শীত শীত ভাব ছিল ভোরে, কুয়াশা কুয়াশা আচ্ছন্ন অবস্থা। ঠিক আমরা ওই টাইমটার ভিতরে ঢুকেছিলাম, মাত্র রোদটা এসেছে, তো এখনও ঠান্ডাটা রয়ে গেছে। আসলে এখন খুব গরম পড়েছে, যে কারণে শীতের গল্প করতে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।